এইমাত্র পাওয়া খবর, আলোচনা সমালোচনার মধ্য দিয়ে দেড় মিনিটের ভিডিও নিয়ে এবার মুখ খুললেন মাহিয়া মাহি। কিন্তু হঠাৎ করে কেন মিডিয়ার সামনে মাহিয়া মাহি নিজের সম্পর্কে এমন কথা বললেন? তবে কি আওয়ামী লীগের রাজনীতি করার কারণে মাহিয়া মাহিকে ব্ল্যাকমেলের শিকার করা হচ্ছে, যাতে করে মাহিয়া মাহিকে অন্য কেউ ব্যবহার করতে পারে? তাই তো মাহিয়া মাহির দেড় মিনিটের ভিডিও নিয়ে মুখ খুললেন মাহিয়া মাহি। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে মাহিয়া মাহি মিডিয়ার সামনে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আমাদের মিনিটের ভিডিও ভাইরাল হওয়া কি এতটাই প্রভাব ফেলেছে সামাজিক মাধ্যমে? যেখানে আমি একজন মডেল ও অভিনেত্রী, সেখানে আমি তো এমন নাচ গান করতেই পারি, এখানে কেন আমাকে নিয়ে সমালোচনা করা হবে? তিনি আরও বলেন, ব্যক্তিগত কারণে দীর্ঘদিন অভিনয় থেকে দূরে আছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি। আওয়ামী লীগ সরকারের আমলে রাজনীতিতে নাম লিখিয়েছেন তিনি, সেই থেকে রাজনীতিতেই ব্যস্ত সময় পার করেছেন। আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, এসেছে অন্তর্বর্তী সরকার। বেশ কিছুদিন নিজেকে আড়ালে রেখেছেন মাহি। সম্প্রতি কাজে ফেরার ঘোষণা দিয়েছেন, কিন্তু কিছু স্টেজ শো আর ফটোশুট ছাড়া কোনো সিনেমার খবরে পাওয়া যায়নি তার নাম। তবে এবার তিনি আলোচনায় এলেন ভিন্ন এক কারণে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া মাহিয়া মাহির দেড় মিনিট সময়সীমার একটি ভিডিও এখন তুমুল আলোচনায়। নেতিবাচক আর ইতিবাচক দুই ধরনের মন্তব্যের তীর ছুটছেন নেটিজেনরা। কিন্তু মাহিয়া মাহি জানিয়েছেন, আমি এই আলোচনা ও সমালোচনাকে তোয়াক্কা করি না, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই আমার মূল টার্গেট। সোশ্যাল হ্যান্ডেলে মন্তব্যের ঘরে কেউ লিখেছেন, অনেকদিন ধরে মাহি তেমন কোনো আলোচনাই নেই, হাতে কোনো কাজ নেই, সেই কারণে তিনি এ ধরনের ভিডিও প্রকাশ করে সবার নজর কাড়তে চান। আবারও কেউ লিখেছেন, দেশের এই পরিস্থিতিতে মাহির এমনটা করা ঠিক হয়নি। অনেকেই আবার মাহির কাছ থেকে এমনটি আশা করেননি জানিয়ে লিখেছেন নেতিবাচক নানা কথা। তবে সকলে মনে করছেন মাহিয়া মাহির পেছনে এমন মন্তব্য করার কারণ আওয়ামী লীগের সাথে রাজনীতি করার কারণে। বর্তমান সময়ে মাহিয়া মাহির দেড় মিনিট ভিডিও নিয়ে রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, মাহিয়া মাহি দেড় মিনিট ভিডিও নিয়ে আপনাদের মতামত কি? মাহিয়া মাহি কি এমন ভিডিও ছেড়ে ঠিক কাজ করেছেন? আর আপনারা কি চান মাহিয়া মাহি আবারও অভিনয় করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।